কিভাবে হাজির করার লাগে পরি জিন জাতি জিন পরি হাজির করবেন মাত্র আজকের এই আমলটি দিয়ে, আজকের এই মন্ত্র দিয়ে, আজকের এই দোয়া দিয়ে। সরাসরি আগে ভিডিওটি দেখেন আমি কিভাবে হাজির করি। দেখেন জিনকে আমি কিভাবে বশ করি। আপনি জিনকে বশ করে, পরীকে বশ করে আপনার যে কোনো কাজের কাজকে সিদ্ধ করে নিতে পারবেন, যে কোনো কাজ করাতে পারবেন। আমাদের দেখছেন আপনারা সুলেমান বাদশার কিন্তু গোলাম ছিল কিন্তু জিন জাতিরা, এটা আপনারা জানেন সবাই, কোরআনেও লেখা ছিল। তো আমি যেভাবে আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ, আশা করি আপনারা যদি এই নিয়মে আপনারা কাজ করেন তাহলে 100% জিন হাজির হবে এবং আপনার বাধ্য হবে, আপনি যা বলবেন তাই করবে, আপনার কথা ছাড়া সে কিছুই করবে না। কিভাবে করবেন A to Z আমি আপনাদেরকে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো আপনাদের যদি ধৈর্য না থাকে তাহলে অন্য চ্যানেলে চলে যান। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো না যে আমার চ্যানেলের ভিডিও দেখতে হইব, আপনার যার ভিডিও ভালো লাগে তারটাই দেখেন। তো আগে দেখেন আপনি কিভাবে কাজটি করবেন। দেখতেছেন আমি যেভাবে আপনার জিন চালান দিচ্ছি, দেখেন এমনভাবে আপনারাও দিতে পারবেন, জিন হাজির হবে। আপনারা জানেন সরাসরি আমি সকল কাজ জিন চালান দিয়ে কাজ করে থাকি। তো এই কারণে আপনাদের A to Z নিয়মকানুন বলবো, আপনারা কিভাবে আজকে জিন চালান দিবেন এবং পরী সাধনা করবেন এই একটি মাত্র দোয়া দিয়ে, একটি মাত্র আমল দিয়ে, এবং একটি তাবিজ দিব, একটি নকশা। তো এটা দিয়ে আপনারা যে কোনো যত বড় শক্তিশালী, যত বড় সুন্দরী পরি হাজির হবে, জিন হাজির হবে, মোয়াক্কেল হাজির হইব, আপনার কথা উঠবে বসবে। তো কিভাবে করবেন এটার জন্যই আগে নিয়মটা বলতেছি। তো একটা কথা না বললেই নয়, আমার এই চ্যানেলের মধ্যে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও পাবেন আপনারা, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন সাথে সাথে। তো যাই হোক, আপনারা কি করবেন, আমি দোয়াটি আমি পরে বলতেছি, আগে আপনারা নিয়মটা শুনেন। শনিবার দিন দুপুরের সময়, মানে কারেক্ট একটা যখন বাজবে, তখন যে কোনো খালি একটা ময়দানে যাবেন। ময়দানে গিয়ে আমি যে দোয়াটি দিব আপনাদেরকে, যে দোয়া বলেন, মন্ত্র বলেন, তদবির বলেন, আমল বলেন, দোয়া বলেন, যে কোনো খালি ময়দানে যায় আপনারা 5টা মোমবাতি, 5টা আগরবাতি নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করবেন। বন্ধ করে আমার এই দেয়া দোয়াটি, মন্ত্রটি আপনারা 1008 বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে দেখবেন আপনার শরীরে কিন্তু আতর সুবাস মেখে নেবেন। 1008 বার পাঠ করার সাথে সাথে দেখবেন আপনার সামনে এসে এরা হাজির হবে। এসে এরা আপনাকে বলবে, সালাম দিবে, সালাম দিবে, আপনি সালামে উত্তর নেবেন, কিন্তু সাবধান, আপনি ভয় পাবেন না। যদি ভয় পান তাহলে কিন্তু আপনি ওখান থেকে কিন্তু শেষ হয়ে যাবেন, আগে বলে নিচ্ছি। তো এটার জন্য আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকবে না। তো এই কারণে বলবো আপনারা ভালো করে যে কোনো একটা হুজুরের কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। তো আপনারা অথবা শরীর যারা পারফেক্টভাবে বন্ধ করতে পারেন তারা বন্ধ করে এই দোয়াটি 1008 বার পাঠ করার সাথে সাথে আপনার সামনে এসে হাজির হবে। হাজির হওয়ার সাথে সাথে আপনাকে সালাম দিবে, বলবে যে কি করতে পারি। তো সেটা আপনার পরিও হইতে পারে, জিনও হইতে পারে। তবে একটা নকশা আছে আপনার, ওই নকশাটি আগে জ্বালায়া ওখানে বসবেন। এটা হচ্ছে গোপন ভেদ। আগে মাঠের মধ্যে যায় আগরবাতি মোমবাতি জ্বালিয়ে ওই নকশাটি আমি দিয়ে দিব, আগে জ্বালাবেন, জ্বালিয়ে তারপর আপনারা এই মন্ত্রটি পাঠ করতে থাকেন। কিন্তু সাবধানে এক বৈঠকে পাঠ করতে হইব। পাঠ করার সাথে সাথে 1008 বার পাঠ করা শেষ এবং চোখ বুজে আপনি পাঠ করতে হইব, মন্ত্রটাকে মুখস্থ করে নিতে হইব। তারপর আপনি খেলা দেখেন, আপনি যা বলবেন তাই করবে, কথাই না কাজে। আগে দেখেন, আমি দেখছেন, আমি কিন্তু সকল ভিডিও কিন্তু সরাসরি জিন চালান্দা কাজ করি। তো আমি কিভাবে কাজ করি, আমিও কিন্তু তাদেরকে সাধনা কইরা তাদেরকে আমার বাধ্য করে নিছি। তো সাধনা, তো এটাই আগে আপনারা একবার কাজটি করেন। তবে আমার কাছ থেকে এজাজত নিলে ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না। আপনারা শুধু বলবেন যে গুরু আমাকে অনুমতি দেন, আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখে আমাকে অনুমতি দেন, এটা লিখবেন। তারপর আমি আপনাকে যতক্ষণ রিপ্লাই না করবো ততক্ষণ কাজ করবেন না। রিপ্লাই দেওয়ার পরে আপনার কাজটা শুরু করেন, তারপর খেলা দেখেন। 78660098।